আমরা বিকাশ দেখতে চাই, কোথায় বিকাশ? স্মার্ট সিটির নাম করে agartala পরিষ্কার, ড্রেনগুলো নিয়মিত পরিষ্কার হয় না, অপরিচ্ছন্নতা। আমরা বলবো না, বলতে হবে, আমি কথা বাড়াবো না। আমরা CPIM এর পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করব, সাধারণ মানুষের কাছে আবেদন করব যে কোথায় বিকাশ হচ্ছে গভীরে গিয়ে বিচার করুন, সত্যিই বিকাশ হচ্ছে কিনা, মানুষের জীবনের মান অগ্রগতি ঘটছে কিনা, অর্থনৈতিক সমৃদ্ধি ঘটছে কিনা, মানুষের আয় বাড়ছে কিনা, মানুষ বাজারে গিয়ে জিনিসপত্র ক্রয় করার মতো ক্ষমতা তৈরি হয়েছে কিনা, তার মধ্য দিয়ে বিচার হবে যে কোথায় বিকাশ। আগামী দিনগুলোতে আমরা CPIM লড়াই চালিয়ে যাব, বসে থাকব না। সমস্ত অংশের মানুষকে নিয়ে আমরা সহযোগিতা নিয়ে আমরা আন্দোলন তৈরি করব। আমি আপনাদের কাছে এতটুকুই আবেদন রাখব, এই যে BJP আইপিএফটি জোট সরকারের জনবিরোধী নীতি, জনবিরোধী সিদ্ধান্তগুলোর প্রতিবাদে আগামী দিনেও আপনারা সকলে মিলে এগিয়ে আসবেন। কে কোন দল করেন, ভোট দেন, সেটা স্বতন্ত্র, কিন্তু বাস্তব হচ্ছে একদিকে দিল্লির বিজেপির নেতৃত্বাধীন সরকার, আরেকদিকে tripura য় BJP আইপিএফটির নেতৃত্বাধীন সরকারের যাতা কলে পিষিয়ে মারার ষড়যন্ত্র হচ্ছে সাধারণ মানুষকে। তার বিরুদ্ধে সকল অংশের মানুষ সহযোগিতা করবেন আগামী দিনে।
মোদী তিনি সমস্ত দেশের মানুষের কাছে বুক ঠুকে ঠুকে একটার পর একটা জনসভায় বলেছিলেন, যুবরা তোমাদের চিন্তার কোনো কারণ নেই, যে সরকার বর্তমানে আছে তারা তোমাদের কথা ভাবে না। আমরা যদি সরকার গঠন করি প্রতি বছর দু কোটি ছেলে মেয়ের কাজের ব্যবস্থা করব। তাহলে পর এখন সাড়ে উনিশ কোটি মানুষের কাজের হওয়ার কথা ছিল। আর হিসেব কি বলছে? কেন্দ্রীয় সরকারের হিসেব বলছে যে কেন্দ্রীয় সরকারি দপ্তর, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলো এবং বিভিন্ন রাজ্য যে দপ্তরগুলো আছে সেই দপ্তরগুলোতে লোকের সংখ্যা বাড়া তো দূরের কথা, লোকের সংখ্যা কমেছে, বেকারে ছেয়ে গেছে দেশ। আমাদের tripura রাজ্য আরো অনেক গুণ এগিয়ে গেছে। সারা ভারতবর্ষের গড় যে বেকারির হার দশ পার্সেন্টের উপর, এটা পৃথিবীর উন্নয়নশীল দেশের মধ্যে সবচাইতে বেশি ভারতবর্ষে বেকারির সংখ্যা। তার মধ্যে দাঁড়িয়েও tripura রাজ্যে বেকারির সংখ্যাটা চোদ্দ শতাংশ ছাড়িয়ে গেছে। ভারতবর্ষের অন্য রাজ্যগুলোকে পেছনে ফেলে দিয়েছে বেকারি বাড়ানোর ক্ষেত্রে। এই হচ্ছে সাড়ে পাঁচ বছর আগে BJP সরকার আনার সুফল আমরা পেলাম।
That you never miss any latest updates and news on Tripura.